এটা হচ্ছে আশি টাকা মাত্র।
কত এম এল জুস?
ভাইয়া আমাদের এই পাশে রয়েছে হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, আর এই পাশে রয়েছে জুস। অর্থাৎ হাঁসের মাংস গরুর মাংস খাওয়ার পর যদি গরম লাগে সে চাইলেই হচ্ছে জুস খাইতে পারবে, একদম রিফ্রেশিং একটা কাজ করবে।
কি কি জুস আছে আপু আপনার কাছে?
এখানে আপাতত রয়েছে লেমনেড, তরমুজ, মালটা, তারপরে বিটরুট, পেঁপে।
যদি তাহলে একটা তরমুজের জুস বানিয়ে দেন আমাকে।
ওকে ভাইয়া, আমি এখনই বানিয়ে দিচ্ছি। যথেষ্ট লাল আছে কিন্তু।
যথেষ্ট না। বাহ। কত করে তরমুজের জুস?
ভাইয়া তরমুজের জুস হচ্ছে মাত্র আশি টাকা, আড়াইশো এম এল। শুধুমাত্র আইসটা দেওয়া হবে, কোনো পানি অ্যাড করা হবে না, কারণ তরমুজের জুসে এমনিই পানি, পর্যাপ্ত পরিমাণে পানি।
আপু, আপনি এত মানে খাবার মানে কিভাবে শিখলেন বানানো এই জুস? যেমন
ভাইয়া চেষ্টা থাকলে বানানো শিখা লাগে না, অটোমেটিক সব কিছু হয়ে যায়। যখন আমার ইচ্ছা থাকবে যে আমি ব্যবসা করব বা বিজনেস করব, তখন দেখবেন যে বিজনেসের সব কিছু অটোমেটিকভাবে আপডেট হয়।
আসলে কোথাও থেকে শিখছেন, মানে প্রশিক্ষণ দিয়ে আসছেন না নিজেই আসলে দেখে দেখে, না আইডিয়া থেকে, কোনটা?
ভাই আমি কোথাও থেকে প্রশিক্ষণ নিইনি, নিজে নিজেই হচ্ছে গিয়ে আর কি আইডিয়া করে। কারণ আমি হচ্ছে গিয়ে সবসময় প্রেফার করি কি এই জুসটা আমার কাছে ভালো লাগছে কিনা, তারপর হচ্ছে আমি কাস্টমারকে সার্ভ করব।
আগে নিজে খাবেন তারপরে কাস্টমারকে খাওয়াবেন।
হ্যাঁ, তো এখন হচ্ছে আমি আইসটা অ্যাড করি। এই যে তরমুজটা কিন্তু যথেষ্ট মজা অ্যান্ড মিষ্টি,
দেখলাম আপনি খেয়েছেন,
মনে হচ্ছে যে আমি চিনি দিয়ে ভুল করেছি, কারণ তরমুজটা এমনি মিষ্টি।
তাই হয়ে গেছে আপু?
হ্যাঁ, আমাদের জুস রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটা ছেঁকে নিব, নয়তো হচ্ছে দানা দানাটা হচ্ছে গিয়ে লাগবে, যেটা খুবই অস্বস্তিকর একটা ফিল দিবে।
সেকে নিলে আর দানা দানাটা থাকবে না।
না, একদম ভালো একটা ফিল দিবে।
এই যে রেডি হয়ে গিয়েছে আমাদের তরমুজের জুস, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশি টাকা মাত্র।
কত এম এল?
এটা আড়াইশো এম এল ভাইয়া।
আড়াইশো এম এল।
হ্যাঁ, এখন তো তরমুজের দাম বেশি, যখন আবার দাম কম হয়ে যাবে তখন দেখা যায় সাড়ে তিনশো এম এলটাই দিয়ে দিব হচ্ছে গিয়ে আশি টাকায়।
আশি টাকায়।
হ্যাঁ।
আচ্ছা।